প্রিয় দর্শক, নোয়াখালী সদর বিশ নং আন্ডারচর দুই ন ছয় নং ওয়ার্ড ইউনিয়ন পরিষদ অফিস সংলগ্ন মন্নান মাঝির বাড়িতে গত রাত বিশ জানুয়ারি রাত একটা তিরিশ মিনিটের সময় ডাকাতি করার প্রস্তুতিকালে জনতার ধাওয়ায় দুই ডাকাত হাতে নাতে গ্রেপ্তার। ডাকাত সর্দার শেখ ফরিদ ও বাপ্পি সহ। আপনারা পুরো ভিডিওটি দেখেন, ডাকাতের মুখে ডাকাত স্বীকার করতেছে। এর পূর্বে আমাদের কমলনগরও সে ডাকাতি করছিল। তারা এগারো জন গতকালকে ডাকাতি করতে এসে দুজন ধরা খেয়েছে হাতে নাতে।
কে কে আছিল? ইয়ানের কে আছিল? ইয়ানের এই এলাকার কে কে আছে ক?
এই এলাকার একজন অটো ড্রাইভার আছে, এলাকার জড়িত অটো ড্রাইভারটার নাম আমি জানি না। আমি তো ভাই আমি গাজীপুর বাড়ি আমার, আমি এলাকায় যে নতুন।
এই এলাকার কে কে আছে?
এলাকার একজন অটো ড্রাইভার আছে, একটা খোলা অটো চালায়, লাল চিকন চাকন করে।
ভাই কোন দি ভাই চিনিস নি?
বাড়ি ওই
নাম কি?
ও এর নাম জানি না, ওর নাম জানে ওই যে আমার লগের টি জানে নাম।
হ্যাঁ,
রুবেল যে সবার নাম জানে। আমি আমার লগে আছিল
রোবেল ভাই কোনায়?
রুবেলের বাড়ি হইছে আজাদনগর, সোনাপুর আজাদনগর, ব্রিজের গোড়ায়।
হুম, এখানে কার লিঙ্গে আইছিস তোরা?
এনে কার লিঙ্গে আইছত?
এই এলাকার কার লিঙ্গে আইছিস?
এলাকায় এসি এলাকার এই কইছে ঘরের মহিলার ভাই বলে আছে লগে।
হ্যাঁ,
মহিলার ভাই।
এই মহিলা কোন মহিলার ভাই?
এ মহিলার তো কোনো ভাই নেই।
এই মহিলার না স্বাস্থ্য ভাইটাই নাই।
হ্যাঁ,
স্বাস্থ্য ভাইটাও নাই।
তোরা কজন আইছিস?
এগারো জন।
এগারো জন। কেন নাম কি ক?
রাজীব, রুবেল, আলমগীর,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আলী, জসিয়া, ইলিয়াস, তারপরে আছে এই কবির, রুবেল।
হ্যাঁ, হুম, হুম,
কবিরের আর রুবেলের বাড়ি এক লগে।
কবিরের ভাই কোনায়? রুবেলের ভাই কোনায়?
এই যে আজাদনগর।
আজাদনগর। কে এই এলাকার রিক্সা ড্রাইভারের নাম কি?
রিক্সা ড্রাইভারের নামটা আমি জানি না।
হ্যাঁ,
দেখলে চিনমু,
এই লাইটটা পিছন থেকে মারো, লাইটটা পিছন
হ্যাঁ,
দেখলে চিনমু।
থেকে মারো।
ভাই কোন আন্দি?
এদিক দিয়ে মনে হয় বাড়ি আশেপাশে, আমি চিন দেখলে চিনমু। একটা লাল অটো চালায়, আমার বাংলা বডির, বাংলা বডির একটা অটো চালায়।
হুম,
আপনি এই যে এদিকে যে দোকানপাট আছে না,
হ্যাঁ,
হুম,
দোকানপাটের জিজ্ঞাসা করলে কইতে পারবেন আঙ্গুর আটটা নটার দিকে ওই এই বাজারটা যায় না, বাজারের মতো হেনতে আঙ্গ চারজন চারজন করে অটো দাইনা দিয়ে গেছে, বড় বেশির ওই পাশে নামাই দিছে।
হুম।
এই এলাকাত কাজ
সিএনজি তো ওই বাজারে নামাইছে আঙ্গ।
এই এলাকাতে কবার আইসস?
আমি এই এলাকা দিয়ে প্রথম আইছি, এই এলাকায় আইছি প্রথম, এই এলাকায় প্রথম আইছি।
হ্যাঁ, তুই তো সত্য কথা কস না, তোর বাপ হইদিন বেগদিন কইব তারপর যাই সত্য কথা।
ওই আগে আইছিলাম ওই দিকে কমলনগরের দিকে আইছিলাম।
এদিকে আরো।